আজ চলে এলাম বড় বাজার। আর এখানে এসে প্রথমেই ফুলের দোকানে এসেছি, কারণ আমাদের বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান হবে, ফুল দিয়ে সব সাজাবো, তাই পছন্দের কিছু ফুল আমরা দেখে নিচ্ছি যে কোনটা ভালো লাগবে সাজানোর সময়। আর আমার সাথে আছে দাদা, মা, বাবা, মানে আমরা চারজনই আছি। তো আমাদের বেশ অনেক কিছু ফুল পছন্দ হয়েছে, তো সেগুলো আমরা এক এক করে নিয়ে নিলাম। দেখো, আর এই যে আমার দাদা, ও এগুলো নিয়েছে, সাথে আরও কিছু নিয়েছে। তারপর চলে এলাম পাতা গ্লাস দোকানে। তো এখান থেকে পাতা নিয়ে নিলাম, গ্লাস পাতা। তারপর এখান থেকে এলাম টেডি বিয়ার, এখান থেকে একটা লাল টেডি নিয়ে নিলাম। তারপর এখান থেকে সোজা চলে যাব আমার সাজুগুজুর দোকানে, মানে যেখানে আমার সাজ কিনবো। তো এখান থেকে এই নেকলেসটা নিয়ে নিলাম, আর যেটা হাত দিয়ে দাদা দেখছে ওটাই নিলাম। তারপর নিলাম দুটো কানের দুল, তারপর এটা নিলাম অন্য দোকানে এসে। তারপর চলে এলাম আবিরের দোকানে, আবির কিনলাম। তারপর এই যে আমার হাতে টেডিটা দেখতেই পাচ্ছ তোমরা, লাল টেডি। তারপর চলে এলাম এই দোকানে, আর এখানে মা এসে রান্নার জন্য কড়া নিল। আর এই যে দাদা দাঁড়িয়ে আছে, তার সাথে আমি আছি, আর মা বাবা দেখছিল। তারপর এখানে এসে একটা মিক্সচার মেশিন নেবো, এই জন্য দেখছি কোনটা ভালো হবে। তো সব দেখছি চারিদিকে, আর তার মধ্যে এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে নিলাম। এবার ফিরতে হবে বাড়ি। অনেক কিছুই কেনাকাটা হয়েছে, সব কিছু দেখাতে পারলাম না। আর এখানে বসে আছি কিছু খাবো বলে, তো এরপর খাবো আমরা চাউমিন। চলো, এই যে চাউমিন খেয়ে চলে এলাম বাড়ি। টাটা।